হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। যেহেতু আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি হচ্ছে আজকে 1700 সাবস্ক্রাইবার গেইন করছি। সো আলহামদুলিল্লাহ, কথায় বলে না, আল্লাহ একদিকে নিলে আরেক দিকে দেয়। অবশ্য হয়তো বা আমার হচ্ছে চাকরিটা হয়ে গেছিল, সেই চাকরিটা আজকে হচ্ছে আমাকে ওয়েটিংয়ে রাখছে। সো আমাকে বলছিল যে বৃহস্পতিবারের দিন জয়েন করতে। সো সেদিন আমার জয়েন করা ভুল হয়েছে। সো আমি হচ্ছে মানে এতটা খুশি ছিলাম যে আলহামদুলিল্লাহ আমার জবটা হয়েছে। আল্লাহ তাআলা কাউকে হতাশ করে না, কাউকে নিরাশ করে না। সো আমি কম বেশি আমার রুমে বলছিলাম যে আলহামদুলিল্লাহ আমার জবটা হয়ে গেছে, যে এত টাকা স্যালারি। সো আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই পারে। তা আমি বলছিলাম যে রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাকে অনেক হচ্ছে হয়তো আমাকে ধৈর্য পরীক্ষা নিচ্ছে, বাট যাদেরকে আমি বলছি হয়তোবা তারা কোনো কিছু একটা করছে, কিন্তু আমি আমার ইমান নষ্ট করতে চাই না। সো যে কেউ যদি মানে শয়তানি বদমাশি করে যদি আমার জবটাকে নট করে থাকে, তাদের বিচার উপরওয়ালা করবে, বাট আমি না। কিন্তু আমি বিশ্বাস করি যদি আমার রিজিক ওখানে থাকে অবশ্যই ওখানে হবে, আর যদি আমার রিজিক না থাকে তাহলে কিন্তু ওখানে হবে না। সো তাই আমি অতটা আপসেট না আর হতাশাও না, যেহেতু আমি মনে করব এই ভাগ্যটা কিন্তু কেউ নিতে পারবে না। সো আমার এই ভাগ্যটা আমার ভাগ্যই থাকবে, আর আমার ভাগ্যে যা আছে সেটাই হবে। সো মন খারাপ করার কিছুই নাই। সবাইকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থতা দান করুক, সবার ইমান হচ্ছে মজবুত করুক। কিন্তু কাটি করে কারো কপাল নিতে পারবা না, বুঝছো? কারো কপাল নিতে পারবা না। So be careful. সবসময় একটা কথাই বলবো যে সবাইকে আল্লাহ হেদায়েত দান করুক। তা এখনও সামনে আমার দুইটা ইন্টারভিউ আছে, দেখা যাক ভাগ্যে আল্লাহ তাআলা কি রাখে। ভাগ্যের উপরে সব কিছু ছেড়ে দিলাম। বিসমিল্লাহ।
অনেক মজা। এই যে চাউমিনটা আমি সামনে রাখছি, রান্না করলাম, দোকান থেকে কিনে নিয়ে আসলাম। যদি এটা আমার এখনও যে আমার হাতে আছে, আমার ভাগ্যে যদি না থাকে, আমার রিজিকে যদি না থাকে, কিন্তু আমার পেট অবধি যাবে না, যে কোনো একটা কিছু হবে। তাই আমি মনে করি হয়তো এটা আমার রিজিকে আছে, তাই আমি খাইতে পারতেছি। সো সেটা আমার রিজিকে ছিল না জবটা, তাই হয়নি, বাট ওয়েটিং ফর রেখেছে, ওয়েটিংয়ে রাখছে। দেখা যাক আল্লাহ তাআলা কি করে। আমি তো বললাম আল্লাহর কাছে, আল্লাহকে বিশ্বাস করি, ভরসা করি, আমি শেষ নবীর উম্মত হিসাবে সেটাই আমি মানি। যেহেতু এই দেশের মাটিতে যেমন আমাদের নবীজির জন্ম, তেমন কিন্তু আবু জাহেলেরও জন্ম। তা ভালো মন্দ দুটা মিলাই এখানে আছে। তাই গামলা নিয়েই বসে পড়ছি খাইতে। সবারই আশা ভরসা থাকে, তাই আমি মনে করি আশা ভরসা সব কিছু আল্লাহর হাতে ছেড়ে দিলাম। ভাগ্য খুব অদ্ভুত একটা জিনিস। আমার একটা জিনিস অদ্ভুত লাগতেছে, যেখানে আমাকে পড়াশোনার ব্যবস্থা করে দিচ্ছে, যেখানে আমার জব কনফার্ম হয়ে গেছে, আমার বাসার লোকেশন নিচে যে আমাকে গাড়িতে নিয়ে যাবে, নিয়ে আসবে। সো তারা যদি আমাকে জবটা না দিত, এত কিছুর প্রয়োজন ছিল না, কেননা তারা আমার লোকেশন নিত না যে বাস আমাকে এতটা সময় আসবে নিতে।
তারপর ড্রেস আপের একটা কথা আছে যে সে ড্রেসে নাম থাকবে, নাম প্লেট, তারপরে আইডি কার্ড তৈরি করবে। সো এগুলো নিত। তা আল্লাহর কাছে একটাই কথা, যে আমার ক্ষতি করছে তাকে আল্লাহ হেদায়েত দান করুক। বিগত 13-14 বছর ধরে মানুষ আমার ক্ষতিই করতেছে। তো আমি নিরাশ হই নাই, হতাশ হইনি। সবাই অনেক আমাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমি ভেঙে পড়ি নাই। সো আমি এখনও শির দ্বারা সোজা হয়ে বসে আছি, দাঁড়ায় আছি, আলহামদুলিল্লাহ। যে আমি নেহা এমনভাবে ভেঙে পড়ছিলাম যে আমার থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না। এক কাপড়ে বাড়ি থেকে বের করে দিছিল বদনাম দিয়ে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকে অনেক কিছু দিছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান করার তৌফিক দিছে, তারপর দুই বেলা দুই মুঠো রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা আমাকে করে দিছে। আমাকে রাস্তায় থাকতে হয় না, যেহেতু হয়তোবা আমার নিজস্ব কোনো জায়গা জমি নাই, আল্লাহ এইটুকু সামর্থ্য দিছে বাসা ভাড়া করে থাকার মতো তৌফিক আল্লাহ তাআলা আমাকে দিছে। যেহেতু আল্লাহ তাআলা আমার বাবা মাকে এখনও বাঁচায় রাখছে, আমার বট গাছ, আমি তাদের ছায়া পাইছি। খাইতে বসে কান্না করতে নাই। যারা আমার ক্ষতি করছে এই পর্যন্ত তাদেরকে আল্লাহ হেদায়েত দান করুক।